কাল সকালে বাবার হাজিরা।
টাকা লাগবে?
হুম, কিছু বাড়তি টাকা লাগবে, আদারওয়াইজ চাইতাম না।
সকালে বলতে পারতে না? খাবারটা আমি মুডটা নষ্ট করে দিলে।
এগারোটা বারোটার আগে তুমি ঘুম থেকে ওঠো না, আমার তো সকাল আটটায় বেরোতে হবে।
তুমি আমাকে ঘুমের Kotha দিচ্ছ? এই যে খাচ্ছ, যা পড়ছো সব আমার টাকায়।
আমি মনে হয় কিছু করি না, বসে বসে খাই। বেতনের অর্ধেক টাকা তো তোমার হাতেই তুলে দিই।
কয় টাকা বেতন পাও তুমি? যা পাও সব তো বাবা মাকে গিয়ে দিয়ে আসো।
প্রতি মাসে মামলার পিছনে হাজার হাজার টাকা খরচ হচ্ছে। একটা ফ্ল্যাট ভাড়া আর আমার দেয়া অর্ধেক কিছু টাকা। অতি সাধারণভাবে তারা জীবনযাপন করছে। আমার বাবা মা, আমার তো দেখে কষ্ট হয় তাদের জন্য।
ওনারা এইসবেরই যোগ্য। তোমার বাবার খামখেয়ালিপনার কারণেই আজকে এত সব ঝামেলা। নিজের ব্যবসা তো ধ্বংস করেছে, সাথে আমার বাবারটাও করছে।
বাবা তো ইচ্ছা করে করেনি, অ্যাক্সিডেন্টলি ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে। বাবা থাকলে কি হতো?
ব্যবসা ফেলে ওনাকে বিদেশ যেতে কে বলেছে?
কে না জানে যে বাবা যে উমরা করতে গিয়েছে, সবাই তো জানে। অ্যাক্সিডেন্ট কখন কিভাবে কোথায় হয়ে যায় সেটা কি কেউ জানে? তাছাড়া তোমার কি মনে হয় আমার বাবা যদি থাকতো তাহলে ফ্যাক্টরিতে আর আগুনটা লাগতো না?
সারা বছর ধর্মকর্মের নাম নেই, বুড়া বয়সে গেছে উমরা করতে।
আলিশা, আমার বাবা মাকে নিয়ে একটাও আজে বাজে কথা বলবে না। তোমার জন্য আমি আমার বাবা মাকে ছেড়েছি। আমার চাকরির, আমার বেতনের অল্প কিছু টাকা আমি আমার বাবা মার হাতে দিই। সেটাও যদি তোমার সহ্য না হয় তাহলে আমি আমার বাবা মাকে বলি তোমরা বিষ খেয়ে মরে যাও।
তোমরা আমার জীবনে আসার পর থেকে এত ঝামেলা, বাবা মা মারা গেল, ব্যবসায় এত বড় লস, এখন শুধু বনানীতে একটা রেস্টুরেন্ট, জমানে কিছু টাকা আর চারটা ফ্ল্যাট ছাড়া কিছুই নেই আমাদের কাছে।
আলিশা, তুমি যদি রাজি থাকো একটা ফ্ল্যাট বিক্রি করে সেই টাকাটা আমি ক্ষতিপূরণের ফান্ডে জমা দিয়ে দিই, তাহলে অন্তত আমার বাবা মামলার হাত থেকে রেহাই পাবে।
কেন, তোমাদের না একটা ফ্ল্যাট আছে, ওইটা বিক্রি করতে বলো।
আলিশা, ওনারা ফ্ল্যাট বিক্রি করলে ওনাদের বাসা ভাড়া দিবে কোথা থেকে, আর নিজেরা খাবে কি? সেই টাকা দিয়েই তো ওনাদের সংসারটা চলছে।
চাকরি করবে, আর চাকরি করতে না পারলে রিক্সা চালাবে।
আলিশা,
এত বড় সাহস তোমার, তুমি আমার গায়ে হাত তুলতে চাও? কাপুরুষ একটা, তোমার খাই না আমি পড়ি। হ্যাঁ, এত বড় সাহস কই পাও তুমি? তোমার এর ফল ভোগ করতে হবে।
আমরা সবাই একজনের অভিশাপের ফল ভোগ করছি। শাহজাদি, রোজ নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাই। তুমি ক্ষমা না করলে হয়তো আল্লাহ আমাদের মাফ করবেন না। মাফ করে দাও শাহজাদি, মাফ করে দাও।
রবিন আসছো বাবা? রবিনা মা, আরে ও রবিনা মা, তুমি কই গেলা গা? রবিনা মা, রবিন আসছে। কেমন আছো বাবা?
নাস্তা করছিস বাবা? রুটি ভাজি আছে দেই।
না না মা, আমি নাস্তা করে আসছি, এমনিতে অনেক লেট হয়ে গেছে। বাবা চল।
বাবা দুইটা মিনিট বসো না, তাড়াহুড়ো করে কোথাও যেতে নেই।
বৌমা কেমন আছে?
আর তোমাদের বৌমা, ওর কথা বাদ দাও মা।
একটা বাচ্চা কাচ্চা হলে সব ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধর বাবা।
সংসারে একটু একটু ঝামেলা থাকে, এই নিয়েই তো সংসার। কয়েকটা দিন যাক, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
কোনো কিছুই ঠিক না বাবা, যত সময় যাচ্ছে তত পরিস্থিতি আরো খারাপ হচ্ছে। আলিশা আমাকে একদম সহ্য করতে পারে না।
বাবারে তুই একটু মানায় নেওয়ার চেষ্টা কর, আমরা আর কয়দিন, অন্তত তুই ভালো থাক।
মানিয়ে নিতে নিতে আমি ক্লান্ত মা।